Kahini Mohol Originals, Bangla সাহিত্যের সেরা গল্পের সম্ভার নিয়ে সৃষ্ট আমাদের এই বিশেষ প্রতিবেদন। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী।
Kahini Mohol অরিজিনালসের আজকের বিশেষ নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প তালনবমী। এই কাহিনীর মাধ্যমে আপনি অনুভব করবেন সেই সময় অতিবৃষ্টির প্রভাবে মানুষের কষ্টের জীবনচিত্র, দুটি নিষ্পাপ শিশুর খিদের জন্য লড়াই। গল্পের প্রধান চরিত্রে গল্পের কথক নেপাল ও গোপাল। তাহলে আসুন শুনে নেওয়া যাক আজকের বিশেষ নিবেদন তালনবমী।
ভাদ্র মাসের ঝমঝমে বর্ষার দিন। আজ দিন 15 ধরে বর্ষা নেমেছে। তার আর বিরামও নাই, বিশ্রামও নাই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ। জমি জমা সামান্য কিছু আয় আর দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশী সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তাও ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে। ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স 12, গোপালের 10। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে,
এই গোপাল, খিদে পেয়েছে না তোর?
গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বললে,
হুম দাদা।
মাকে গিয়ে বল না, আমারও পেট চুই ছুঁই করছে।
মা বকে, তুমি যাও না দাদা।
বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি নে?
এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে।
ও চুনি, শুনে যা।
চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে,
কি?
আয় না ভেতরে।
না যাব না, বেলা যাচ্ছে। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি।
কেন, তোর মা এখন সেখানে যে?
ওদের ডাল ভাঙতে গিয়েছে। তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ি লোকজন খাবে।
সত্যি?
তা জানিস নে বুঝি? আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে।
আমাদেরও করবে?
সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে?
চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে,
আজ কি বার রে, তা তুই জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন।
কি মজা না দাদা?
চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। তাল নবমীর বের তো তালের বড়া করে, তুই জানিস?
গোপাল সেটা জানত না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে,
তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি। ওদের বাড়িতে তালের দরকার হবে, যদি তাল কেনে।
এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে। তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। পিসিমা বললেন,
কে?
তাল নেবে পিসিমা?
হ্যাঁ, নেব বই কি, আমাদের তো দরকার এই মঙ্গলবার।
ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললেন,
এই পেছনে কে রে?
ও গোপাল, তা সন্ধেবেলা এই দুই ভাই মিলে গিয়েছিল কোথায়? হুম,
নেপাল সলজ্জ মুখে বললে,
মাছ ধরতে।
পেলি?
ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা।
আচ্ছা বাবা, এসো এসো, সন্ধে হয়ে গেল। অন্ধকারে সন্ধেবেলা এই বর্ষাকালে বেশি চলাফেরা ভালো নয়।
জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করবার উল্লেখও করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন খন। দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলে।
তাল নেবেন তাহলে?
তাল তা দিয়ে যা না বাবা, কত করে পয়সা দেব বল?
দুটো করে দিচ্ছি পিসিমা, তা আপনি যদি নেন তিনটে করেই নেবেন।
হুম, বেশ কালো কালো হেরে তাল তো। আমাদের তালের পিঠে করতে হবে তো তাল বমির দিন, ভালো তাল চাই।
মিশকালো তাল পাবেন, দেখে নেবেন আপনি।
গোপাল বাইরে এসেই দাদাকে বললে।
দাদা কবে তাল দিবি?
কাল।
তুই ওদের কাছ থেকে পয়সা নিস না দাদা,
নেপাল আশ্চর্য হয়ে বললে,
কেন রে?
তাহলে দেখবি ওরা আমাদের নেমন্তন্ন করবে।
দূর, তা হয় না। আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেব না?
রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। পূবদিকের জানলার কবাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না। পয়সা নিলে কি নেমন্তন্ন কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখনও ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশের সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তরপাড়ার গণেশ কাওরা লাঙল ঘাড়ে এই এক তো সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে,
কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে?
এই যাচ্ছি তাল কুড়াতে দিঘির পাড়ে।
বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা।
গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল।
বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, অত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দরজা খুলে দোরগোড়ায় জলের ছিটে দিচ্ছিলেন।
কে রে ওখানে? এই ওখানে কে? কি রে খোকা?
তোমার জন্য তাল এনেছি পিসিমা।
জটি পিসিমা আর কিছু বললেন না, তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে তালনবমী কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলোয় না। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথার থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে। বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়। বকুলতলার ডোবায় ব্যাঙের দল থেকে থেকে ডাকছে।
মা, ও মা।
গোপাল জিজ্ঞাসা করলে,
মা, ব্যাঙগুলো আজকাল সেরকম ডাকে না কেন গো?
গোপালের মা বললেন,
নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের।
আজ কি বার মা?
সোমবার? কেন রে? বারের খোঁজে তোর কি দরকার শুনি?
মঙ্গলবার তালনবমী না?
তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার শুনি?
সারাদিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলে,
জটি পিসিমাদের বাড়িতে তাল দিতে গেছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম।
ওরা নেমন্তন্ন করবে, দেখিস দাদা, কাল তো তালনবমী।
সে এমনিই নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। তুই একটা বোকা।
আচ্ছা দাদা, কাল মঙ্গলবার না?
হুম।
রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে।
জটি পিসিমা খাওয়ানোর সময় আদর করে গোপালকে বললেন,
বলি কাকুরের ডানা নিবি? মুখের ডালটা বেশি করে নে, নে নে নে, মেখে খা, ভালো করে মেখে খা।
জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিলপুটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে,
খোকা, কখানা নিবি তিলপিটুলি?
বলেই লাবণ্যদি থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন,
শোনো, তুমি আমায় তাল কুড়িয়ে দিয়েছিলে, আজ তাই পায়েসটা হলো। খাও খাও, খুব খাও। আজকে কি জানিস, আজকে তো তালবমি রে। খা খা।
কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি ও আনন্দে ভরা। সে বসে বসে খাচ্ছে, কি বলি খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবু খেয়েই চলেছে। লাবণ্যদি হেসে হেসে বলছে,
আর নিবি তিলপিটুলি?
ও গোপাল, গোপাল রে, ওঠ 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 বাবা ওঠ।
হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা। সে শুয়ে আছে তাদেরই বিছানায়। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভাঙলে। মা পাশে দাঁড়িয়ে বলছেন,
ওঠ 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 বাবা ওঠ ওঠ। কিরে, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে নে।
বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল।
আজ কি বার মা?
মঙ্গলবার।
তাও তো বটে, আজই তো তালনবমী। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। বেলা আরো বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটু, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই পিসিমাদের বাড়ির থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগন্নাথ চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন।
তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পেছনে শ্যামাপদ বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপাড়ার হরেন। গোপাল ভাবলে, এরা যায় কোথায়? এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু একসঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে,
এইখানে বসে কেন রে, যাবি না?
গোপাল বললে,
কোথায় যাচ্ছিস তোরা?
জ্যোতি পিসির মাদের বাড়ি তালনবমী নিমন্ত্রণ খেতে। তোদের বলেনি? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি।
গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বললে,
কেন নেমন্তন্ন করবে না, আমরা এর পরে যাব।
রাগ করার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে,
বারে, অত রাগ করিস কেন, কি হয়েছে?
ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন বুকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। গোপাল সজল ঝাপসা দৃষ্টিতে চেয়ে রইল তাদেরই দিকে।
শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তালনবমী। গল্পের সূত্রধার আমি পার্থ, গল্পের কথক Sumi, নেপালের চরিত্রে অরিজিৎ, গোপালের চরিত্রে ঐরিক, জটি পিসিমার ভূমিকায় অন্তরা, গোপালের মায়ের ভূমিকায় বরষা, গণেশ কাউরার চরিত্রে অঞ্জন, লাবণ্য দিদির চরিত্রে ইন্দ্রাণী, চুনির চরিত্রে সৌম্য, কুড়োরামের চরিত্রে অমিত।
পর্ব পরিচালনা, আবহ ও ধ্বনি পরিকল্পনায় অ্যাস্টেরিক্স, প্রচ্ছদ নির্মাণে দ্য র পিক্সেল। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের এগিয়ে চলতে সাহায্য করুন শুধুমাত্র একটি সাবস্ক্রিপশনের মাধ্যমে। আমরা খুব তাড়াতাড়ি ফিরব আরও একটি নতুন গল্প নিয়ে, ঠিক রাত 10টায়, শুধুমাত্র Kahini Mohol অরিজিনালসে। তাই শুনতে থাকুন Kahini Mohol originals. Stay tuned and feel audio stories. Thank you.